টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার শালিয়াবহ জাঙ্গালিয়া ওয়ার্ড বিএনপির উদ্যোগে আল নিহাল ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সৌজন্যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী রশিটান খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে শালিয়াবহ চৌরাস্তা প্রাথমিক বিদ্যালয় মাঠে লক্ষিন্দর ইউনিয়ন বনাম রসুলপুর ইউনিয়নের অংশগ্রহণে এ খেলা অনুষ্ঠিত হয়েছে। খেলার নির্ধারিত 3 মিনিট সময়ের মধ্যে 23 সেকেন্ডে বিজয়ী হয়েছে লক্ষিন্দর ইউনিয়ন। ঐতিহ্যবাহী রশিটান খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট এসএম ওবায়দুল হক নাসির। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট এসএম ওবায়দুল হক নাসির বলেন, ভোটাধিকার ফিরে পাওয়ার পাশাপাশি নবীন প্রবীণদের সমন্বয়ে সুন্দর বাংলাদেশ ফিরে পেতে চাই, যেখানে সংস্কৃতির বিকাশ ও খেলাধুলার মাধ্যমে যুব সমাজ মাদকের অভয়ারণ্য থেকে মুক্তি পাবে, সুশিক্ষায় শিক্ষিত হবে পরবর্তী প্রজন্ম। তিনি আরো বলেন, সামনে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বিএনপি নির্বাচিত হলে দেশ হবে আধুনিক বাংলাদেশ, দেশ হবে ইসলামের মূল্যবোধের চেতনায় গণতান্ত্রিক বাংলাদেশ। ঘাটাইল হবে চাঁদাবাজ ও মাদকমুক্ত শিল্প উন্নত কর্মসংস্থানের ঘাটাইল। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সহসভাপতি মোহাম্মদ ইকবাল হোসেন তালুকদার, সাধারণ সম্পাদক হাজী বেল্লাল হোসেন, সাংগঠনিক সম্পাদক শাহিনুর রহমান শাহিন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন হেলাল, উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ শফি সিদ্দিকী, পৌর যুব দলের সাধারণ সম্পাদক পারভেজ মিজান, লক্ষিন্দর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ জসিম চৌধুরী, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল ইসলাম জামাল, রসুলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক Mohammad Safar Ali, Al Nihal travels and tours এর স্বত্বাধিকারী মোহাম্মদ জয়নাল আবেদিন প্রমুখ। খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন অ্যাডভোকেট এসএম ওবায়দুল হক নাসির।
যেখানে রাজনীতি হবে সমাজের কল্যাণের জন্য, রাজনীতি হবে মানুষের কল্যাণের জন্য, রাজনীতি হবে দেশের কল্যাণের জন্য। মানুষ রাজনীতির দ্বারা ক্ষতিগ্রস্ত হবে, এই জায়গায় আর রাজনীতি থাকবে না ইনশাল্লাহ। আপনারা যদি ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে সেই নির্বাচনে বেগম খালেদা জিয়ার সরকার, তারেক রহমানের সরকার নির্বাচিত করেন, ইনশাল্লাহ এই বাংলাদেশ হবে একটা আধুনিক বাংলাদেশ, এই বাংলাদেশ হবে ইসলামী মূল্যবোধের চেতনায় গণতান্ত্রিক বাংলাদেশ। এই মা ঘাটাইল হবে চাঁদাবাজ মুক্ত ঘাটাইল, ঘাটাইল হবে মাদক মুক্ত ঘাটাইল, ঘাটাইল হবে ইনশাল্লাহ একটি শিল্প উন্নত কর্মসংস্থানের ঘাটাইল।